Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। চলো, তো আজকে বলবো আমাদের প্রথমবার আমাকে আমার ইনস্টিটিউট থেকে কোথায় প্র্যাকটিক্যালে পাঠিয়েছিল, প্র্যাকটিক্যালের লাইফ কেমন ছিল, কতদিন ওখানে ছিলাম, ঠিক আছে, ডাক্তারি লাইনে ছিলাম না ওটির লাইনে ছিলাম নাকি নার্সের লাইনে ছিলাম, এরকম মানে আমরা তো অ্যাকচুয়ালি আমরা যেটা শিখছিলাম সেটা তো নার্সিং, ঠিক আছে, ওয়ার্ডের কাজ। কিন্তু বলছি চলো ভিডিওতে থাকতে থাকতে বলছি। আমাদের বেসিক শেষ করলাম, ডিপ্লোমা শেষ করলাম, শেষ করার পর তারপর আমরা মানে আমার ডিপ্লোমা শেষ হওয়ার আগেই, ঠিক আছে, ডিপ্লোমা শেষ হতে আর কিছু এক মাস মতো বাকি আছে, ঠিক আছে, মানে এক মাস আমাদের তো সপ্তাহে একটা করে ক্লাস, যেহেতু তার মানে আর চারটে ক্লাস বাকি আছে, ঠিক আছে। এরকম সময় আর একটা জায়গা দিয়ে ফোন আসে, মানে স্যার আমাদের ইনস্টিটিউট, ঠিক আছে, যেহেতু তখন আর কি সব ছেলে মেয়েদের প্র্যাকটিক্যালে পাঠানোর চান্স চলছে, সবার কাছ দিয়ে বায়োডেটা নিচ্ছে, সবার কাছ দিয়ে নিচ্ছে। এবারে সেরকমভাবে আমরাও বায়োডেটা দিয়েছিলাম, যেহেতু কিছুদিন পর চলে যাবো, তো ওখান থেকে বলেছিলো যে তোমরা সবাই বায়োডেটা দিয়ে রাখো, তো আমরা সবাই বায়োডেটা দিয়েছিলাম। বায়োডেটা দেওয়ার পর তার আমাদের ফোন করা হয়, ফোন করার পর বলে যে তোমাদের একটা, তোমার জন্য একটা চান্স আছে প্র্যাকটিক্যালে যাও, তুমি কি এখন প্র্যাকটিক্যালে যাবে? মানে তখন যেহেতু ক্লাস শেষ হয়নি, তো তখন যেহেতু ক্লাস শেষ হয়নি তার জন্য স্যার বলেছিল যে তোমরা কি এখন প্র্যাকটিক্যালে যেতে ইচ্ছুক? আমরা বললাম হ্যাঁ স্যার যাবো, যেহেতু পেয়ে গেছিলাম যখন আর ওয়েট করে কী লাভ, তাই আমি বলেছিলাম হ্যাঁ স্যার যাবো। তারপর আমরা ওখান থেকে প্র্যাকটিক্যালে যাই, মানে তখন বারাসাতের মধ্যেই একটা আমার নার্সিংহোমে পরে আর কি, নার্সিংহোমটা বেশ ভালো বড়, আর আমার তখন ওটি টেকনিশিয়ানের আমার নাম ওঠে, ঠিক আছে, তখন আমার ওটি টেকনিশিয়ানের নাম ওঠে, আর আমি ওটি টেকনিশিয়ানেই ঢুকি। তখন ওটি টেকনিশিয়ানে গেলাম, ওটি টেকনিশিয়ানে প্রায় এক দু মাস মতো করার পর, ঠিক আছে, এক দু মাস মতো করার পর না সবই ভালো ছিল, তো সেমভাবে সবই ভালো ছিল, সবই ঠিক ছিল, মানে আর কি সব স্টাফরাই ঠিক ছিল, সবার সাথে বেশ ম্যানেজমেন্ট করে একদম ভালো করে ক্লিয়ারভাবে আমি থাকতে পারতাম। এমন কিছু স্টাফ ছিল যাদের জন্য কিছু একটু সমস্যা হয়ে যেত, ঠিক আছে। এখন মনে পড়ে একটা দাদা ছিল, যে দাদাটা কিনা এত ভালো ছিল যে পুরো একদম ট্রেনিং বলো যা বলো সবাইকে একদম মাতেই রাখতো একদম। ওখানে ওনার ওই দাদাটা এত ভালো ছিল, উনি টেকনিশিয়ান ছিল, ওনার পর ওখানে সিনিয়র ইনচার্জ ছিল ওনার আগে, ঠিক আছে, কিন্তু ওই ইনচার্জের জায়গায় ওই দাদাই সবথেকে বেশি সামলাতো, ঠিক আছে, ওই ওই দাদা সামলাতো বেশি। আর তারপর ওই ওখানে আর কোনো আর কোনো ছেলে ছিল না, ঠিক আছে, ওখানে আর ছেলে বলতে সেগুলো ডক্টরদের সাথে যে পার্সোনাল টেকনিশিয়ানগুলো আসে সেই পার্সোনাল টেকনিশিয়ানগুলো ছিল। আর এখন আমরা যেহেতু সবাই নতুন নতুন শিখছি, তো ওখানে আর কি শিখছি মানে ওখানকার স্টাফই আর কি কাজই করি আমরা, ঠিক আছে। তো তো স্টাফ মানে আমরা ওখানে কাজই করি। এবার কাজ করতে করতে কিছুদিন গেল, আমরা কাজ করছি, ঠিক আছে, ভালোই করছি করছি, কিন্তু এবার প্রথম প্রথম গেলে না সবাই দেখবে ভালোভাবেই মেশে, ভালোভাবেই থাকে, ভালোভাবেই করে। আস্তে আস্তে যখন তুমি পুরনো হবে তখন আস্তে আস্তে সবার রূপটা খোলে, ঠিক আছে, সবার মানে সবার কায়দা কানুন এগুলো সব বোঝা যায় যে কে কিরম হতে পারে, কে কিরম তোমার সাথে ব্যবহার করতে পারে, কে কিরম তোমার সাথে কোনটা খারাপ করছে, কে কি ভালো করছে, এগুলো সব বোঝা যায়। এবার আমরা কি, আমাদের এই কাজ সম্বন্ধে আমাদের একদমই নলেজ নেই, এই কাজ আমরা তখন সবাই ফার্স্ট, একদম ফার্স্ট। সেই কাজ আমরা সবাই সবাই ঢুকি, তো সবাই সবাই গিয়ে কি আমরা জেনে যাবো? সবাই সবাই তো এই কাজ শিখতে মানুষের প্রায় এক বছর দেড় বছর বা তারও বেশি সময় লেগে যায়। কেউ কেউ তো শুধু কেউ কয়েকজন লোক কী করে যে শুধু বেসিকটা জেনেই ঢুকে যায়। বেসিক মানে কিন্তু প্র্যাকটিক্যালের বেসিক, থিওরির বেসিক না কিন্তু। তো ওই ওই বেসিক শিখে কয়েকজন আছে যে ঢুকে যায় কাজে। আমরা শুধু জানতাম যে ওই প্রেশার মাপা, ঠিক আছে, তারপর ওই কিছু পালস রেট মাপা, ঠিক আছে, তারপর কোনটা কী কী এইসব এইসবগুলো মানে বেসিক সম্বন্ধে। বেসিক বলতে কি আমি তোমরা যে যে অনুযায়ী ক্লাস করেছিলাম সেই অনুযায়ী ক্লাস থেকে আমরা যেগুলো জেনেছিলাম সেইগুলো সেইগুলো জানাতে আমরা অনেক জেনে গেছিলাম। প্র্যাকটিক্যালি আমরা অনেক কিছু কোনটার কী বলে, মানে ও প্র্যাকটিক্যালি যাওয়ার আগেই চিনে গেছিলাম যে এগুলোর এই বলে, ঠিক আছে। ম্যাম এমন করে বুঝিয়ে দিয়েছিলো যে আমাদের ওখানে গিয়ে যে জিনিসগুলো চিনতে কোনো অসুবিধা হয়নি। ওদের যে গজ পিস কাটা, ঠিক আছে, তারপর ইনস্ট্রুমেন্টসগুলো চেনা, ওটির ওটির জিনিসপত্র যাকে বলে, প্রেশার এক জায়গায় মেপেছি। আমাদের ক্লাস ইনস্টিটিউটে বসে আমরা এগুলো করেছি। আমাদের তো আর ওখানে গিয়ে এসব করিনি যে একটা হস হসপিটাল যাচ্ছি বা নার্সিংহোম যাচ্ছি, সেখানে গিয়ে আমি প্রেশার মাপছি, সেখানে গিয়ে আমি পালস রেট দেখছি, সেখানে গিয়ে কার কী হচ্ছে না হচ্ছে পুরো হসপিটালটাকে আমরা দেখছি, ঠিক আছে। সেরকমভাবে তো আমরা কখনো এগুলো করিনি। এই লাইনে এই লাইনে তুমি থাকবে মানে তোমার বকা খেতে হবে, ঠিক আছে, কেউ কেউ তো তোমায় মেরেও দেবে, উল্টোপাল্টা কথা শুনবে। এবার সেই সব শুনতে আমরা রাজি ছিলাম না। এটা নিয়ে কোনো ই নেই যে কথা শুনতে হবে না, তো আমাদের শুনতেই হবে। তো আমরা ভাবছিলাম যে ঠিক আছে, আমাদের কাজ নিয়ে যদি কিছু কোনো ভুল হয় বা কিছু হয়, তো সেই নিয়ে আমাদের ওনারা আমাদের কথা শোনাতেই পারে, যেহেতু ওনারা আমাদের সিনিয়র। তোমরাই ধরো যে তোমরাই কোনো কাজ করছো একটা, ঠিক আছে, তো সেই কাজটার সম্বন্ধে তোমরা এখনও কিছুই জানো না, ঠিক আছে, কিছুই জানো না, মানে সেই কাজটা তোমরা কখনো করোই নি, মানে একদম প্রথম তোমরা সামনে দেখছো, সেই কাজটা যদি তোমাদের হাতে ধরিয়ে দেয় তোমরা কি পারবে নাকি এই ওটির লাইনের কাজে? ঠিক আছে, ওটির লাইন তো আরও ভালো কঠিন, এটা তো তোমরা সবাই জানো। এবার সবার সামনে আমাকে একটু অন্যরকম সামনাসামনি অনেক রকম কথা ফেস করতে হয়েছিল। তো যে তোমার ধরো ইন্টারভিউ নেয় যেমন, এরকম সামনে তিনজন ধরো তোমার সিনিয়র আছে, ঠিক আছে, আর তুমি ধরো ওই লাইনে পুরো কাঁচা, একদম কিছুই জানো না, ঠিক আছে, সবে তুমি বেসিকগুলো শিখে শিখে গেছো, ঠিক আছে, সেই অনুযায়ী আমরা জানি। এবার যখন তুমি একদম ফার্স্ট না, তখন একদম ফার্স্ট যখন এগুলো বলবে ইন্টারভিউ নেওয়ার মতো, ওনারা আমরা কিছুই শিখিনি, বিশ্বাস করো। প্রথম প্রথম কি আমাদের ওখানে কিছুই শেখানো হয়নি, ঠিক আছে, প্র্যাকটিক্যালি কি কিছুই শেখানো হয়নি। তারপর যখন আস্তে আস্তে দিন গেল, তখন ওখানে ওনারা হঠাৎ করে জিজ্ঞেস করলো, বল এগুলো কী বলে, এগুলো বলেছে যে প্রেশার কীভাবে মাপে। এবার আমি তখন না জানতাম, আমি জিনিসটা জানতাম তখন আসলে কি হট করে কখনো তো এরকম ইন্টারভিউ জিনিসটার মতো এরকম কিছু ফেস করিনি তো, যার জন্য এটা প্রথম এরকম যখন প্রথম ধাপ হয়ে গেছিলো যে এত বড় বড় সিনিয়র, এনারা সবাই কাজ জানে, এনারা চুটকিতে কাজ সলভ করে দেয় ওটির কাজ। আমরা এবার আমার সামনে যখন তারা পড়েছিল তখন আমি একটু হকচকিয়ে গেছিলাম, বুঝলে, স্বাভাবিক সবারই হয় প্রথম ইন্টারভিউ, প্রথম হিসেবে এটা সবারই হয়। র্যাগিং টাইপের ঠিক একটা শুরু করে দিয়েছিল ওখানে গিয়ে। এবার ফিমেল ইনচার্জ ছিল, ঠিক আছে, ওই ইনচার্জের পর ফিমেল ইনচার্জ ছিল একটা সে, তো ওরকম এবার একজন ফিমেল ইনচার্জ, আর তার উপর তোমরা দেখো ফিমেল ইনচার্জ মানে তোমরা কথাও বলতে পারবে না, ঠিক আছে, ফিমেল ইনচার্জ যেরকম, আর তারপর যদি তুমি জুনিয়র হও, ঠিক আছে, তখন তুমি কথাও বলতে পারবে না। যে দিদিরা ছিল, ঠিক আছে, তারপরে আমাদের মতনই দুজন ট্রেনিং ছিল, ঠিক আছে, ট্রেনিং সিস্টার ছিল, ওটি সিস্টার, তাদের সাথে আমাদের বেশ ভালো কথাবার্তা, ইয়ার্কি ঠাট্টা মজা। আমরা তো ওখানে গিয়ে এমনও করতাম যে ওখানে গিয়ে গান করা, যখন সিনিয়ররা থাকতো না তখন ওখানে গিয়ে গান করতে করতে কাজ করা। আমি একটা ছেলে ছিলাম, আর ওই যে দাদাটা ভালো কাজ করে সেই দাদাটা, ঠিক আছে, আর তারপর আরও আরও দুজন মানে সিস্টার ছিল, ঠিক আছে, ওই দুজন সিস্টার, তারপর আরও আমার মতনই আরও নতুন দুজন সিস্টার আছে, মানে আমিও নতুন তারাও নতুন। এবার যে দুজন দুজনের সাথে ওখানকার সিনিয়ররাই ইন্ট্রোডিউস করিয়ে দিল, যে সবাই মিলে কাজ করতাম একসাথে, বেশ ভালোই লাগতো, ঠিক আছে। কিন্তু ওই একটা দিকেই আমাদের আমার প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য আমি চলে আসি। এবার তারপর ওই যে লাস্ট এক্সাম, ওই লাস্ট এক্সাম দিতে গেলাম, ওখানে গিয়ে একটা মেয়ে মানে ওখানেই আমাদের একটা ট্রেনিং ট্রেনিংয়ের সাথে দেখা হয়, ঠিক আছে, মানে ট্রেনিং ওটি সিস্টারের সাথে দেখা হয়, ঠিক আছে, দেখা হলো। আর মেয়েটা গেছিলো তার নাটা একটুকুনি ছিল, আর ওর সাথে দেখা হলো, ওকে বললাম যে কিরে কেমন আছিস তোরা, ট্রেনিং কেমন চলছে, ঠিক আছে, ট্রেনিং কেমন চলছে, ওখানে কাজ করছিস কি এখনও? ওরা বলে যে তুই যে ছেড়ে বেরিয়ে গেলি, তারপর তো তারপর এখন ও ভাবছে যে এখন কি, যে আমরা জিজ্ঞেস করলাম এখন কি কিছু শেখাচ্ছে ওখান থেকে, বলে যে না রে সেরকমই আছে ওখানে। এই লাইনে অবশ্য কেউ কাউকে কিছু শেখায় না, কিন্তু আমরা যেখানে গেছিলাম সেটা ভালোই ছিল, ওই একজনের জন্য প্রবলেম হয়ে গেছিলো। লাস্টে ও বললো যে না আমরাও থাকবো না, আমরাও চলে যাবো কিছুদিন পর, আমিও বেরিয়ে যাওয়ার প্ল্যান করছি। তখন যখন আমি এক্সাম দিই, মানে আমাদের লাস্ট এক্সামটা, তখন আমি ওখান থেকে কাজ ছেড়ে বেরিয়ে যাই। আমি ছেড়েছিলাম প্রায় এক সপ্তাহ মতন হয়েছিল, ওখান দিয়ে ছেড়ে গেছিলাম। এমনি সত্যি কথা বলতে আমি ওই নার্সিংহোমটা না এখনও মিস করি, বিশ্বাস করো। ওদের সাথে যেমন করে এই হয়ে গেছিলো, আর ওখানে সত্যি বলতে আমার কোনো প্রবলেমই হতো না, শুধু একটা জাস্ট প্রবলেমের জন্য যে ওটা দীর্ঘদিন হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে, সেই জন্য আমি আর আর পছন্দ হয়নি। নাহলে ওখানে থাকতে আমরা ওই দাদা আমি যেতাম, গিয়ে টিফিন, সন্ধ্যাবেলায় টিফিন আনতাম, সবাই ফ্যামিলির মতন খাওয়া দাওয়া, সবাই ফ্যামিলির মতো হাসাহাসি। তারপর ওটির ভিতর তো এমনও করতাম আমরা যে ওটি যখন ওটি থাকতো না তখন আমরা কী করতাম, মানে ওটি যখন নেই, ধরো ডাক্তার নেই, কোনো ওটি নেই, তখন কী হতো, আমরা ওটির ভিতরে যে মনিটারগুলো থাকে, যেগুলো দিয়ে মানে ল্যাবে ইউজ করা হয় ল্যাবের সময়, ঠিক আছে, তখন ওই ওই মনিটারে আমরা কী করতাম, টিভি টিভি চালাতাম, টিভি চালিয়ে টিভি দেখতাম, বা হাসির গল্প দেখতাম, তারপর বাংলাদেশের কিছু কিছু সিনেমা আছে, কিছু কিছু ফানি নাটক আছে, সেগুলো দেখতাম, দেখে সবাই মিলে হাসি ঠাট্টা মজা করে ওখানে ওরমভাবেই কাটাতাম। হেব্বি মজা হতো, বিশ্বাস করো বিশাল মজা হতো। আমি ওই জায়গাটা এখনও মিস করি, ওদের এই জায়গাটা। আমি তারপর তো আমরা ইনস্টিটিউটেও ফোন করে জানাই যে স্যার এরকম এরকম ব্যাপার, এখানে এরকম এরকম কিছু খুব বেশি শেখানো পাচ্ছে না। তো স্যাররা বলেছিলো যে না, ওই নার্সিংহোমের মতো কোনো নার্সিংহোম নেই, তোমরা কী জানো। এবার প্রবলেমটা তো ফেস করতে হচ্ছিলো আমাদের না, যারা আমাদের থেকে বেশি দিন হয়ে গেছে ওখানে ট্রেনিং করে, তারাও এমনকি ওই জিনিসটা দেখতো। হেভি মিস করতাম, এখনও মিস করি যখনই কোনো মনে পড়ে যে নার্সিংহোমে যাওয়ার কথা, বা কোনো দিক দিয়ে যখন ডিপ্রেসড হয়ে পড়ি যে এই লাইনে এবার একটা কাজ করতে হয় নিজে থেকে, যখন এরকম মনে হয় না, তখন ভাবি যে কত সুন্দর ছিল এই কাজের লাইফটা, তখন ওখানে হেভি মিস করি। তা মনে হয় যদি ওরা আবার ডাকতো। তারপর তারপর নিজে নিজে অনেকটা মিস করি, ওরাও অনেক মানে যেগুলো যারা যারা ভালো ছিল তারা তারা অনেকবার ফোন করেছিল।
নিজের মধ্যে নিজের কষ্টও লাগছিলো যে চলে এলাম, সবাই ফোন করছে, কষ্টও লাগছিলো, কিন্তু কিছু করার ছিল না। ওই জিনিসটা আমার তখন খুবই খারাপ লেগেছিলো আমার। আমি ওখানে বসেই ওই দাদার সাথে কথা বলতাম, কথা বলে যা জানতে পেরেছিলাম, বলেছিলাম যে দাদা আমার না জীবনে যে শখ ছিল ফটোগ্রাফি করার, ঠিক আছে, জীবনের শখ ছিল ফটোগ্রাফি করার, একটু মানে স্বপ্ন আছে, অনেক বড় বড় স্বপ্ন আছে, সেগুলো কমপ্লিট করার জন্য আমাকে বলে ভাই তুই যদি ওটি টেকনিশিয়ান লাইন করছিস তো তোর কোনো টেনশন নেই, শোন তুই এরকম করছিস, এরপর তুই করতে করতে তোর যখন সার্টিফিকেট চলে আসবে, তোর যখন সব হয়ে যাবে না, তখন তোর আর কোনো টেনশন থাকবে না, তখন তুই তোর সব স্বপ্ন পূরণ করতে পারবি। আমি বলেছিলাম দাদা আমার এরকম ইচ্ছে ছিল না, আমার এরকম ফটোগ্রাফি করার ইচ্ছে ছিল, ক্যামেরা এইসব নিয়ে থাকতে ইচ্ছা, ক্যামেরা ফ্যামেরা এইসব আমি ভালোবাসতাম, ক্যামেরা গাড়ি এইসব আমি ভালোবাসতাম, আমি এইসব লাইফে গেছি। বলে আমি বলছিলাম দাদা একটা ইউটিউব চ্যানেল খুললে ভালো হয়, ইউটিউবে খুললাম, বলে হ্যাঁ ভাই তোর যা চিন্তা হয়, তুই যা চিন্তা ভাবনা, তোর যা মনে হয় তুই সব খোল, ঠিক আছে। কিন্তু ওরা না ছিলই একটা মানে একদম মানে বুদ্ধিমান মানুষ বলে যাদেরকে, সেরকম টাইপের মানুষ ছিল। ওই দাদাকে আমার এত ভালো লাগতো, ঠিক আছে। দাদাটা ছিল মুসলিম, কিন্তু সত্যি শোনো হেব্বি লাগতো দাদাটা, মন থেকে একদম একদম অনেস্ট লোক ছিল, একদম হেব্বি লোক ছিল। বাই চান্স যদি দাদার কাছে এই ব্লগ যায় তো দাদা দেখো তুমি, ঠিক আছে, তোমায় আমার হেবি ভালো লেগেছিলো দাদা, কিন্তু কপালে ছিল না তোমাদের সাথে কাজ করা। যেগুলো আর কি মেন মেন ইনস্ট্রুমেন্টসগুলো অপারেশনের সময় লাগতো, সব কিছু চিনে যাওয়া, ঠিক আছে, মানে ওগুলো আর কি প্রথম প্রথম গিয়ে কী করতাম জানো, প্রথম প্রথম গিয়ে ওগুলো আমরা ধুতাম, আমাদেরকে ওগুলো ধুতে দিত যে মানে ধো আর একটা করে দেখো, আর যেটা বুঝতে পারবে না চিনতে পারবে না সেটা আমাদের জিজ্ঞেস করো। আমরা ওরকমই করতাম, আমরা ওরকম এক করে ইনস্ট্রুমেন্টস ধুতাম, আর ওই যেগুলো চিনতে পারতাম না সেগুলো ওদের কাছে আমরা জিজ্ঞেস করতাম। ওরকম করে করে পুরো আমি সব ইনস্ট্রুমেন্টস চিনে গেছিলাম, কীভাবে কীভাবে অটোক্লেভ করতে হয়, কীভাবে সব ই করতে হয়, এরকম একে একে সব জেনে গেছিলাম। গজ পিস ভাঁজ করা, গজ পিস কাটা, ঠিক আছে, এরকম করে করে সবই জেনে গেছিলাম। ওই এক মাসের মধ্যে আমি যে অত কিছু শিখে যাবো আমি নিজেও ভাবতে পারিনি, ঠিক আছে, মানে এতটাই ছিল। কিন্তু দুঃখের বিষয় ওই একজন লোকের জন্য চলে আসতে হলো। তো আর ওই দাদা আমাদেরকে সবসময় শেখাতো যে ভাই যদি কেউ সিনিয়ররা কিছু বলে কখনো তোরা কখনো মুখ গোমড়া করে থাকবি না, বা কখনো তোরা কষ্ট পাবি না, কারোর সাথে তর্ক করবি না, এরকম ওই দাদাটা আমাদের শেখাতো। তো আমরা বলতাম যে হ্যাঁ দাদা ঠিক আছে, সেগুলো আমরা কিছু করবো না, কিন্তু আমরা ওখান থেকে চলে এলাম। তখন আবার আমি আবার ওখান থেকে অন্য একটা নার্সিংহোমে অ্যাপ্লাই করলাম, এটা সবে নতুন নতুন হয়েছিল, ওখান থেকে আমরা কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে চলে এলাম, ঠিক আছে। সেই নার্সিংহোমের গল্পটাও মানে আবার বলবো ওখানে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। এই এইটা আপাতত এই অবধি থাক, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে আবার পরে একটা নতুন নেক্সট ভিডিওর সাথে, ঠিক আছে। ততক্ষণে তোমরা এই ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে, ঠিক আছে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই অবশ্যই শেয়ার করো, ঠিক আছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে। চলো টাটা।